পোলা হয় নাই নাতি হবে, নাতি হয় না মেয়ের ঘরে নাতি হবে ইনশাল্লাহ বলেন। চাবো না তো আমরা চাবো, আমরা বানাইতে চাবো ডাক্তার, আমরা পাবো নায়ক, আমরা বানাবো হিরুনসি। কথা কন না কে? দাদা নাতি একসাথে বিড়ি খায়। এই খেতে নিরাইতে যে দাদা নাতিরে কয় দে একটা টান দেই, দাদাও টানে নাতিও টানে। C C C C C C C, লজ্জা লাগে না? দাদারে কি কব, বাপ বেটা একসাথে বিড়ি খায়। কথা কন না কেন? বাপ অর্ধেকটাই না পোলারে দেয়, আর পোলা অর্ধেকটাই না বাপেরে দেয়। C C C C C C, কষ্ট হইতেছে। আর মাত্র 1.5 মিনিট কথা কম। হ হ হ, কয়েক বছর ঘুরে তারপরে আনছে। আমাদের একটা শিডিউল পাওয়া তো সহজ না। আমি হইতে পারি আপনাদের বীরত্বর ফরিদপুরের সন্তান, কিন্তু বাবা শিডিউল তো মিলানো মুশকিল। আমার এই মাহফিলটা ছিল আজকে অন্য জায়গায়। এই আমার ছাত্র হোজাইফা ওই এমন চীনা যোগের মতো ধরছে, আর এই মাহফিল কমিটিও বুঝছে আরে ছাড়া কাজ করা সম্ভব না। কারণ আমি যে কঠিন দিলের মানুষ, এদেরই লাগবো। আমি আসছি, বেজার হন নাই তো, কষ্ট পান নাই তো? আমিন বলেন তো বাবা। আমি আপনার বীরত্বর ফরিদপুরের সন্তান। আমি কিন্তু নোয়াখালী, কুমিল্লা, কিশোরগঞ্জ, ওই রংপুর, দিনাজপুরের পোলা না, আমি আপনাদের ফরিদপুরের সন্তান। যদি জান্নাতে যাই একসাথে যাব। কে যাবেন তো? আব্রাহারে আল্লাহ ধ্বংস করছে, যদি আমরা কোরআনের দ্বারা পাইলাম, ওই লোকটার যদি আল্লাহ বাঁচায় রাখতে পারে, নবীর নবুয়ত প্রাপ্ত পর্যন্ত আব্রাহাকে ধ্বংস করে দিতে পারে, ইনশাল্লাহ আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করবে। চলে যাবেন নাকি? ইনশাল্লাহ বলেন তো। আপনাদের এই আল্লাহর ঘর মসজিদে আকসা দোয়া করতে থাকেন, কেউ কোনোদিন ধ্বংস করতে পারবে না যতদিন মুসলমান এক থাকবে। ঠিক না বেঠিক? মুসলমান যতদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মুসলমান যতদিন আল্লাহর গুণগান গাবে, ততদিন ইসলামকে ধ্বংস করা সম্ভব নয়। আর বিশেষ করে এই মাদ্রাসা যতদিন কোরআন তেলাওয়াত হবে, ততদিন এই কোনোদিন ইসলামকে ধ্বংস করা সম্ভব না। আলেম ওলামারে যতই জেল খাটাও, ইসলামকে ধ্বংস করা যাবে না। আলেমদেরকে কোনোদিন আল্লাহ থেকে সরানো যাবে না। ইনশাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। শুধু আমার দিকে তাকাবেন। জমিনের মালিক যদি আল্লাহ হয়, আল্লাহর কসম করে বলছি, যতদিন কোরআন থাকবে ততদিন ইসলাম থাকবে। যেদিন কোরআনের পাতার মধ্যে শুধু সাদা পাতা থাকবে, অক্ষর থাকবে না, সেদিন আর কোনো দোয়া কবুল হবে না। তাহলে এই মাদ্রাসাটার প্রতি খেয়াল করার দরকার আছে না নাই? আছে না নাই? শুধু আমার সাথে ওয়াদা দেন, একটা ছেলেরে মাদ্রাসায় পরে আলেম বানাবেন।
যদি কোন হুজুর আমারটা তো বড় হয়ে গেছে, তার কথা শুনবো না, তাহলে নাতিটারে কোরআনের হাফেজ বানাবেন। যদি নাতি না থাকলে পোলার ঘরের নাতিটারে বানাবেন। এ দাদা, আমি জীবনে দাদার মুখখানা দেখি নাই। আপনারা যারা আমার দাদার বয়স এখানে আছেন, আমার দাদার বয়স, এ ভাই এ যাইও না, তুমি দাঁড়াও, যেভাবে লুঙ্গি উঁচা করে যাইতেছো আমার ডরই লাগতেছে। শুধু একসাথে তা বলেন, আমি জীবনে দাদার মুখ দেখি না। এ যুবক, দাদি কেমন আমার জীবনে দেখি নাই। আমার জন্মের 5 বছর আগে আমার দাদা দাদি মারা গেছে। আমার নানা মারা গেছে, আমার তখন মনে হয় 8 বছর বয়স। আমার নানিটা মারা গেছে তখন আমার 5 বছর বয়স। আমার মা যখন মারা যায় তখন আমার বয়স 12 বছর। আমার সাথে দুঃখী এখানে আর কে আছে কও? এই যে আমার কথায় যে আপনারা কান দেন, এটা একমাত্র আমার বরকত না, এটা আমাদের মুরব্বীদের দোয়া। আমার নানা ছিলেন, আপনারা জানেন, গোপালগঞ্জের ভিতরে আল্লামা শামসুল হক ফরিদপুরের হাতে গড়া ছাত্র আমার নানা। আমি তার নাতি। আমার মা আলেমের মেয়ে ছিলেন। আমার এরকম একটা মাদ্রাসায় দিয়েছিলেন জীবনের প্রথম, কোটালীপাড়া, মানে প্রধানমন্ত্রীর এক আসন, এমন একটা মাদ্রাসায় পড়ে আজকে আমি ইলিয়াস রহমান জিহাদী ছোট হই আর বড় হই আলেম তো হইছি। কথা বলেন না কেন? এমন কোন পৃথিবীর দেশ নাই যে আমাদের ওয়াজ ওই দেশে বাজে না। আমেরিকায় লক্ষ লক্ষ যুবক আমাদের ভক্ত, লন্ডন যায় দেখি লক্ষ লক্ষ যুবক আমাদের ভক্ত, কানাডা যায় দেখি আল্লাহ শুকর, 2013 সালে আল্লাহ আমাকে কানাডা নিয়েছিলেন, লন্ডন নিয়েছিলেন 14 সালে। বাবা আমি দেখেছি লক্ষ লক্ষ প্রবাসী ভাইরা আমাদের ভক্ত। কুয়েত যাই দেখি লক্ষ লক্ষ যুবকরা বালিশ ভিজায় আমাদের চোখের, আমাদের ওয়াজ শুনে কান্দে কান্দে। কাতার যাই দেখি একই অবস্থা, চায়নায় যাই দেখি একই অবস্থা। তাহলে বোঝা গেল আমাদের ভক্ত, আমাদের ওয়াজ সারা পৃথিবীতে চলে। আলহামদুলিল্লাহ বলতে পারেন না? তাহলে পৃথিবীর এমন কোন দেশ নাই যে আমাকে চিনে না। শুধু কেন জানেন? এর পিছনে আমার মায়ের দোয়া, আমার বাবার দোয়া, আমার নানার দোয়া। আপনারা যারা দাদা আছেন, যদি একটা দোয়া করেন, আল্লাহ আমার নাতিটারে কোরআনে হাফেজ বানাবো, আমি আল্লাহর কসম করে বলতে গেলাম, দাদা যদি মসজিদে বইয়া নাতির লেগে দোয়া করে, ওই নাতিটা কোরআনের হাফেজ হবে। পোলা হয় নাই নাতি হবে, নাতি হয় না মেয়ের ঘরে নাতি হবে, ইনশাল্লাহ বলেন। চাবো না তো আমরা চাবো, আমরা বানাইতে চাবো ডাক্তার, আমরা পাবো নায়ক, আমরা বানাবো হিরুনসি। কথা কন না কে? দাদা নাতি একসাথে বিড়ি খায়। এই খেতে নিরাইতে যে দাদা নাতিরে কয় দে একটা টান দেই, দাদাও টানে নাতিও টানে। C C C C C C C, লজ্জা লাগে না? দাদারে কি কব, বাপ বেটা একসাথে বিড়ি খায়। কথা কন না কেন? বাপ অর্ধেকটাই না পোলারে দেয়, আর পোলা অর্ধেকটাই না বাপেরে দেয়। C C C C C C, কষ্ট হইতেছে। আর মাত্র 1.5 মিনিট কথা কম। হ হ, রেডি? তাহলে ওয়াদা করেন, বাপ বেটা একসাথে বিড়ি খাবেন না, দাদার লগে দাদি নাতনি বিড়ি খাবেন না, ইনশাল্লাহ বলেন। আজকে নিজের নয়ালি মাইয়েডারে ছাইড়া দিছে বোরকা ছাড়া, আর মা বুড়ি যার দিকে কেউ কুত্তায় ফিরে চায় না, এইটারে বোরকা পরাই আরে গজার টোপলা বানাই থুয়ে দিছে। গজার টোপলা যেমন জনমের বান্ধা বান্ধে, বুড়িটারে এমনি বাঁধছে। ওটার দিক কেউ চাবে না, ওটারে বোরকা পরাই লাভ কি? বোরকা পরা তোর নয় আলিডারে, যেটারে দেখলে পুরুষ চোখে সেকেন্ডে সেকেন্ডে গুনাহ করবে। এ কথা কন না কেন? ওইটারে ছাইরা দিছে অস্ট্রেলিয়ান গরু, আর যেটারে বান্ধার দরকার না ওইটারে বাঁধছে টোপলা, গজার প্যাকেট। কষ্ট হইতেছে? 5 মিনিট। হ হ হ কি আমাকে বাড়িতে এই অবস্থা আছে। আল্লাহ আমাদের হেফাজত করেন, জোরে কোন আমিন। মানে প্রধানমন্ত্রী আইন করছে কি দেখেন, কি পচা আইন, সংসদে আইন করছে, যদি কোনো ছেলে ইফটিজিং করে, ইফটিজিং, ইফটিজিং বোঝেন? চাচা মাথা নারান যে কোন ইফটিজিং কারে কয়। রংপুরে এক চাচারে জিজ্ঞাসা এক বক্তা, সভাপতি হলো জনমের মূর্খ, জিজ্ঞেস করছে ইফটিজিং বোঝেন? কয় বুঝি, হজরত আনছিলাম 2 কেজি, আর থাকলে থাকতে পারে ফ্রিজে। হে মনে করছে ইফটিজিং মানে মক্কা শরীফ পাওয়া যায়। আল্লাহ আমাদের হেফাজত করেন, জোরে কোন আমিন। ইফটিজিং, আরে ছেলেরা মেয়েরে ডিস্টার্ব করে, এর আছে না নাই? এই কাজ করা যাবে না ইনশাল্লাহ বলেন। আল্লাহ আমাদের হেফাজত করেন। বাবা বাস, যদি আমার মা আজকে দোয়া না করতো আলেম হইতে পারতাম? কোনোদিনও সম্ভব না। অতএব আপনারা আমাদের সন্তানের জন্য দোয়া করার দরকার আছে না নাই? বাজানরা, আমি একটা কথা বলি, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব বাবা। আমার নানার একটা কথা আমার মনে পড়ে, কেন আমি আলেম হয়েছি। আমার নানা 5 বছর বাবা প্যারালাইসে ঘরে পড়েছিল। আমার নানা পায়খানা প্রস্রাব বাজানরে করতো বিছনায়। আমি ইলিয়াসুর রহমান জিহাদীর মনে পড়ে তখন 7 থেকে 8 বছর আমার বয়স। বাজানরে, আমি মাদ্রাসায় ভর্তি হওয়ার আগে আমার নানা জান মারা যায়। আমার নানা পায়খানা প্রস্রাব করতো বিছানায়, আমার মা পরিষ্কার করতো, আমার বাবা পরিষ্কার করতো। আমার নানি তো আমার নানার 5 বছর আগে মারা গেছে বাবা। ইন the মিন টাইমে আমার নানা আমার একদিন ডেকে ডেকে কয়, নানা ভাই এদিকে আও, তুমি তো মক্তবে যাইতেছো সেফারা নিয়ে। কয় হ্যাঁ। ও নানা, আমার প্রস্রাবের ঘটিটা একটু ফেলাই দে।
আমার আলেম ভাইরা কেন আল্লাহ আমার আলেম বানাইছে? আমার নানা বলে, আমার এই প্রস্রাবের ঘটিটা একটু ফেলাই দিয়ে ধুইয়া নিয়ে আসো নানা, আমি তোমার একটা জিনিস আজকে দিব। আল্লাহর জাতের কসম করে বলছে আমার আলেম ভাইরা, আল্লাহর কসম করে কেউ দুই নম্বরে কথা বলে না। আমি মুখের মধ্যে কাপড় না দিয়া বাবা, নানার ঘটিটারে ছোট মানুষ তো এইভাবে দুই হাত দিয়া রসগোল্লের পাতিলার মতো ধরিয়া আমি দেখি আমার নানার প্রস্রাব নাজাসাতে খফিফা, বাজান আমার নানার প্রস্রাবগুলি আস্তে করে ধরিয়া নিয়ে যখন পুষ্কুনির পারে ফেলাই দিয়া ভালো একটা উঁচা মাটিতে ফেলাই দিলাম, পুষ্কুনির মধ্যে নামিয়া ভালো করে বাজান জাবা দিয়া খেরকোটা দিয়া পাতিলটারে ডলে ডলে ধুইলাম। অসুস্থ মানুষের প্রস্রাব অনেক দুর্গন্ধ, আপনারা বুঝতে পেরেছেন। যখন সুন্দর করে মাটি দিয়ে ডলিয়া পরিষ্কার করিয়া নানার কাছে পাতিলটারে দিয়ে দিলাম, আমার নানা একবার পাতিলের দিকে চায় আর একবার আমার দিকে চায়। কসম করে বলছি, তখন আমার বুকের মধ্যে বাবা সেপারাটা, আমি হাত পা গুলা ধরি আমার সেপারা রেহালের মধ্যে ঢুকাইয়া বুকের মধ্যে নিয়ে দৌড়াইয়া মসজিদে যাব। আমার নানা বলে, নানা ভাই এদিকে আসো। আমি আমার নানার কাছে বসলাম। আমার নানা বললেন, তুমি হা করো। ও বাজান, আমি হা করলাম। আমার নানা, আমার মনে আছে, তখন তো আর আমি কোরআন শরীফ পড়তে পারতাম না, আমি শুধু এতটুকু বুঝছি আমার নানা আয়াতুল কুরসি পড়িয়া আমার গালের মধ্যে ফু দিয়া চোখটা বন্ধ করে বলে, মালিক আমার এই কলেজার টুকরা নাতিটারে আমার চাইতে বড় আলেম বানায়। কেন আমি এই কথাগুলো বলছি? আপনার নাতিটারে আলেম বানাবেন এই জন্য। আমার নানার তো আমার নসিব হয়ে গেল বাবা। আমার মা ইন্তেকালের আগে আমার বুক ভরা দোয়া দিয়ে গেছে গো বাবা। এই আমার কলেজার টুকরা যুবক ভাইরা, আমি কেরানীগঞ্জে 4 কোটি টাকা খরচ করে একটা মসজিদ মাদ্রাসা বানাইছি বাবা। এই যে আমার ছাত্র হোজাইফা, যার জন্য আমি মাহফিলে আসতে পেরেছি, ও বাজান ওর কাছে জিজ্ঞেস করে দেখো, আমি গুনাহগার 4 কোটি টাকা খরচ করে একটা মসজিদ আল্লাহ আমার দিয়ে বানাইছি। এই মসজিদটা বানাবার পিছনে আমার মা আমারে বলছিলেন, রিয়াজ রে বাবা, কোনদিন যদি টাকার মালিক হও একটা মসজিদ বানাইও। বাজান, এই যে কদমতলি কেরানীগঞ্জ গোলাম বাজার চড়াইল যাবা, আমার দুইটা বাড়ির মাঝখানে মসজিদটা তৈরি করছি বাবা। যখন মুসল্লিরা নামাজ পড়িয়া মোনাজাতটা উঠায়, বিশ্বাস করেন আমি তখন দেখি এই মুসল্লিরা যখন আমার রক্ত ঝর, এই ঘাম ঝরানো পয়সায় নির্মিত মসজিদে বসে নামাজ পড়ে দোয়া করে, আমার মন বলে অর্ধেক দোয়া আমার মার কবরে চলে। যুবক ভাই, আমি দোয়া করিয়া দিয়া যাই, তুমি একদিন মা বাবার জন্য একটা মসজিদ মাদ্রাসা করবা ইনশাআল্লাহ। পারবি না ভাই, পারবি না? যদি পাইরা থাকোস আজকে আমার সাথে ওয়াদা দিবি, আজকে এতিমখানা মাদ্রাসায় বুক দিয়ে জান দিয়ে ভালোবাসতে হবে ইনশাআল্লাহ। বলেন তো। আজকে আমাকে আল্লাহ এত কিছু দিছে একমাত্র আমার মায়ের দোয়া আর আমার বাবার দোয়ায়। 2011 সালে আমার বাবাকে আমি হজ করাইছি, আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আমিও দোয়া করে যাব, তুমি তোমার বাবার হজ করাইতে পারবা, কিন্তু শর্ত একটা, হজ করাবার আগে বাবার কাছ থেকে মাফ চাই আল্লাহর কাছে দোয়া করতে হবে। পারবা ইনশাল্লাহ বলেন তো? যেই যুবক তার বাবার কাছে মাফ চাইয়া দোয়া করে, ডাইরেক্ট দোয়া কবুল হয়। এই আমি আমার বাবারে কাবা ঘরের সামনে খাড়া করায়, বিশ্বাস করেন, কাবা ঘরের কাছে দাঁড় করাইয়া আমার আব্বারে যখন স্বর্ণের দরজাটার সামনে, যেই স্বর্ণের দরজাটা 162 কেজি স্বর্ণ আছে কাবার দরজাটায়, 6টা সুরে লেখা আছে এই দরজার উপরে স্বর্ণের অক্ষরে খোদাই করে লেখা, যেরকম মারহাবা। এই দরজার সামনে আমার আব্বারে খাড়া করে ঠিক এইভাবে এইভাবে বুকের মধ্যে সেইভাবে ধরে ছোট বাচ্চার মধ্যে বলছিলাম, আব্বা এই জায়গাটায় দোয়া কবুল হয়। এই জায়গাটায় দাঁড়ায় আব্বা ইব্রাহিম নবী ইসমাইল রে কোলে করে দোয়া করছে। এই জায়গায় দাঁড়ায় ইসহাক রে কোলে করে ইব্রাহিম নবী দোয়া করছে। এই জায়গায় দাঁড়ায় দাউদ নবী সুলাইমান রে বুকে নিয়ে দোয়া করছে। আব্বা আদম নবী এখানে দাঁড়ায় তার সন্তানদেরকে বুকে নিয়ে দোয়া করছে। এখানে দাঁড়ায় আপনি আমার লেগে দোয়া করেন। আমার আব্বা আমার বুকের মধ্যে একটা শিক্ষা দিয়েছিল, আমার মনে পড়ে 2011 সালে এই নভেম্বরের 9 তারিখ, মারহাবা বলেন, এই মাসে 9 তারিখ, ওই দিনকে আমার ছোট ছেলে জন্ম হয়, যেদিনকে আমি আমার আব্বারে বুকে নিয়ে মাপ চাই। বাবার দোয়া যে ডাইরেক্ট কবুল হয় এটা তার জ্বলন্ত প্রমাণ। আমি আমার স্ত্রীকে সিজারে ঘরে নিয়ে গেছে, অপারেশন হবে, ডাক্তার বলে দিয়েছে হয়তো মা বাঁচবে না বাচ্চা বাঁচবে। আমার স্ত্রী হঠাৎ করে আমার ফোন দিল, আমার শালা কান্দে, কি হয়েছে? দুলা ভাই হয়তো আবা বাঁচবে নলে বাইক না বাঁচবে, কি করব? ডাক্তার নিবের দাবি, সাইন দিতে কয়। আমি বললাম সাইন this না। যখন দোয়া কবুল হওয়ার স্টেডিয়ামে আসি, দেহি না তার কাছে একটু কয়ে দেই সে শোনে কিনা। তখন কেবল রাত 3টার সময় তপ করে তাহাজ্জুদ নামাজ পড়ে ফজর নামাজ পড়ে দুই বাবাটা ঘুমাই। তখন বাংলাদেশে বাজে 9টা আর ওইখানে বাজে 6টা। আব্বা কেবল বিছানায় হোটেলে আইসা ইটা লাগাইছে, আব্বার সিট আমার পাশে। আমি বললাম আব্বা ওঠো, কি হয়েছে তোমার বৌমার এই অবস্থা? আব্বা মনে হয় পাগলের মতো পাঞ্জাবিটা পরছে, আব্বা আমার মনে হয় গুট্টি যেরকম বাতাসে দৌড় মারে মাথা কাঁপাই এইভাবে দৌড়াইতেছে। আবু বকরের বাড়ি যেখানে, তখন এই 160 তলা বিল্ডিংটা ছিল না, গোল্ডেন যেটা বলা হয়, এই ঘড়ির বিল্ডিংটা ছিল না, এই জায়গায় ছিল আমাদের হোটেল, ঢাকা হোটেলের সাথে। আমার আব্বা একটা দৌড় দিছে, একটা দৌড়, একটা দৌড় দিয়ে যাইয়া, তখন তো 9টা বাজে, কোনো হাজি নাই, একবারে ফাঁকা কাবার চত্বরটা। একটা দৌড় দিয়ে যে কাবারের রোক নিয়ে আমি বুকের মধ্যে নিয়ে কয়, এ মালিক, মালিক আইসি তোর দেশে, আমার বৌমার কেন মারা যায়, কেন আমার নাতিটা মারা যায়, এই মালিক, এই মালিক, আমার বৌমা এবং আমার নাতি দুজনে দেখতে চাই, আমি হজ করে যাই এরকম দুজনে দেখতে চাই। এই যুবক, আমি সাক্ষী, আমার বাবার পিছনে আমি খাড়া। আব্বারে চাইপা ধরলাম, বুকের সাথে কাবাঘরটা লাগাইয়া এমন জোরে জোরে চিল্লাইতেছে, মাত্র 15 মিনিট পরে খবর আসলো কোনো অপারেশনও লাগে নাই। বাবার দোয়া বলে কবুল হয় না, বেড়ায় কবুল হয় না বলে। আমি নিজে সাক্ষী, আমার বাবা একটা শিক্ষার দিছে, 15 মিনিট পরে খবর আছে দুল্লা ভাই ডেলিভারি হয়ে গেছে, অপারেশন লাগে নাই। আপা এবং আপনার ছেলে হয়েছে, দুজন সুস্থ আছে। আব্বা কাবা ঘরের সাথে কপালটা টাকা, আল্লাহ তুমি বলে ডাক শোনো না।
আমার মনে আছে বাবা, দুই বাপ বেটার হোটেলে আসি নাই, দুইজনে তফে নাইমে গেলাম। 12টা পর্যন্ত, 9টার থেকে নিয়ে 12টা পর্যন্ত তপ করি। বাজান রে, আর আল্লাহর কাবা ঘর ধরে কান্দি, কাবা হাতিমের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ি আর।